Allergy, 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 allergy এমন একটা রোগ যেটা মানুষের শরীরের ক্ষতিকারক জীবাণু, যেটা হলে যদি একবার অ্যালার্জি মানুষের রক্তে হয়ে যায় তাহলে সে বুঝতে পারে তার জীবনটা কি কষ্টের। তো অ্যালার্জি এটা হলো মানুষের শরীরের এক ধরনের ক্ষতিকারক জীবাণু, যেটা হলে মানুষ যেই সমস্ত সমস্যাগুলো অনুভব করে, যেমন চুলকানি, allergy, cold allergy, dust allergy, food allergy, চাকা চাকা অ্যালার্জি, এই ধরনের অ্যালার্জিগুলো সাধারণত মানুষের হয়। হাঁচি, কাশি, ঠান্ডা এই সমস্যাগুলো মানুষ অনুভব করতে পারে অ্যালার্জির কারণে। আপনার যদি কোল্ড অ্যালার্জি হয় তাহলে ঠান্ডাজনিত সমস্যা পাবেন। যদি ডাস্ট অ্যালার্জি হয় তাহলে আপনি গরুর গোশত, ইলিশ মাছ, হাঁসের গোশত, হাঁসের ডিম, এই ধরনের ন্যাচারাল দামি দামি ভেষজ খাবারগুলো আপনি খেতে পারবেন না এই অ্যালার্জি হলে। অ্যালার্জি যদি হয় আপনি রাতে ভালোভাবে ঘুমাইতে পারবেন না এই অ্যালার্জির সমস্যাগুলোর কারণে। তো ন্যাচারালভাবে আমাদের অ্যালার্জির সমস্যাটা দূর করতে হবে। যদি আমাদের অ্যালার্জির সমস্যা দীর্ঘদিন ধরে থাকেন তাহলে আস্তে আস্তে আপনার জীবনটাই বরবাদ হয়ে যাবে। আপনাকে ন্যাচারালভাবে অ্যালার্জি দূর করতে হবে। সেক্ষেত্রে আপনি নিম পাতা অথবা কাঁচা হলুদ এগুলো বেটে এগুলো রস খেতে পারেন। সাত দিন খাইলে আপনার অ্যালার্জির ক্ষতিকারক জীবাণুর উপসর্গগুলো বন্ধ হয়ে যেতে পারে। এছাড়াও আলখিদমা ন্যাচারাল কেয়ারের একটা প্রোডাক্ট রয়েছে, সেটা হলো অ্যালার্জি বিনাশ। এই অ্যালার্জি বিনাশ সম্পূর্ণ গাছগাছালি, দামি দামি দেশি এবং বিদেশি বিভিন্ন গাছগাছালি দিয়ে তৈরি করা হয়েছে, যেটা সেবনের ফলে এক থেকে নব্বই দিনের মধ্যে আপনার অ্যালার্জির সমস্যাটা চিরতরে দূর করবে। তো আলহামদুলিল্লাহ কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া ন্যাচারালভাবে যদি অ্যালার্জি দূর করতে চান তাহলে আপনাকে খেতে হবে আলখিদমা ন্যাচারাল কেয়ার অ্যালার্জি বিনাশ অরিজিনালটা। এই অ্যালার্জি বিনাশ কেউ যদি একসাথে তিনটা প্রোডাক্ট অর্ডার করে, একটা এক মাস করে যাবে, তিন মাস আপনাকে খেতে হবে। যদি এই অ্যালার্জি বিনাশ একসাথে তিনটা অর্ডার করেন তাহলে আলখিদমা ন্যাচারাল কেয়ারের একটা অফার রয়েছে। এই অফার প্রথম পুরস্কার থাকছে একটা হজ ওমরা যাওয়ার জন্য টিকিট। এছাড়াও আরও দুশোটা আকর্ষণীয় পুরস্কার থাকবে, মোবাইল সহ দুইশোটা আকর্ষণীয় পুরস্কার থাকবে। তো আপনি যদি এই অ্যালার্জি বিনাশটা তিন ফাইল অর্ডার করেন একসাথে তাহলে আপনি একটা লাকি কুপন পাবেন, আর আপনার ভাগ্য থাকলে আপনিও চলে যেতে পারেন হজ উমরার মতন জায়গাতে আলখিদমা ন্যাচারাল কেয়ারের কোম্পানির মাধ্যমে। তাই অর্ডার করতে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।